গভর্নমেন্টের আরো একটা জায়গায় কথা বলি সরকারের কথা ছিল যে জাতিসংঘ তদন্ত কমিটি তারা তদন্ত করবে তাদেরকে সহযোগিতা করবে তথ্য দেবে আমি ডেডলাইনের কথা বলছিলাম তো সেখানে জাতিসংঘ তদন্ত কমিটি দু দফা ডেডলাইন দেয় দুই দফাতেই পূর্ণাঙ্গ তথ্য দিতে সরকার ব্যর্থ হয় দর্শক ভিডিওর শুরুতেই প্রথমে আপনাদেরকে একটি অনুরোধ করব এই ভিডিওটি সবাই গুরুত্ব সহকারে দেখবেন কারণ হচ্ছে এই ভিডিওতে অনেকগুলো গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে কারণ আমাদের কেন্দ্রীয় নারী সমন্বয়ক উম্মে ফাতেমা তিনি যে সমস্ত তথ্য দিয়েছেন যে গণহত্যা কিভাবে হয়েছে এবং গণহত্যার তথ্য জাতিসংঘকে ইউনুস সরকার দেননি সেটি তিনি প্রকাশ করেছেন এই পুরো গণহত্যার তাই এখন যাচ্ছে ডক্টর ইউনুসের দিকে দর্শক আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল খবর টিভি চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি চেপে দিয়ে পাশে থাকুন যাতে করে প্রতিনিয়ত আপডেট সব খবরগুলো আপনারা পেতে পারেন তো প্রিয় দর্শক প্রথমে যেই কথাগুলো বলছিলাম মূলত বিষয় হচ্ছে একটি টেলিভিশন টক শোতে উম্মে ফাতেমা তিনি তাকে যখন সাংবাদিকরা প্রশ্ন করছিলেন ওই প্রশ্নের উত্তরে অনেকগুলো কথা তার মধ্যে বেরিয়ে এসেছে যা পুরোপুরি এখন ডক্টর ইউনূসের বিরুদ্ধে গিয়েছে ফলে ডক্টর ইউনূসের মুখোশ উন্মোচন হতে যাচ্ছে ইতিমধ্যেই আন্তর্জাতিকভাবে ডক্টর ইউনুসের উপর মারাত্মক চাপ সৃষ্টি হয়েছে এছাড়াও আগামী বারো তারিখে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি আমেরিকায় যাচ্ছেন সেখানে তিনি ডোনাল্ড ট্রাম্পের সাথে বাংলাদেশ বিষয় নিয়ে বৈঠক করবেন তো সেই বৈঠক থেকে শেষ পর্যন্ত বাংলাদেশের দিকে কি আসে সেদিকেও আপনারা খেয়াল রাখবেন আমরাও যে থেকে আসলে শেষ বাংলাদেশের ধরনের নেমে আসে আরো একটা জায়গায় কথা বলি সরকারের কথা ছিল যে জাতিসংঘ তদন্ত কমিটি তারা তদন্ত করবে তাদেরকে সহযোগিতা করবে তথ্য দেবে আমি ডেডলাইনের কথা বলছিলাম তো সেখানে জাতিসংঘ তদন্ত কমিটি দু দফা ডেডলাইন দেয় দুই দফাতেই পূর্ণাঙ্গ তথ্য দিতে সরকার ব্যর্থ হয় জাতিসংঘ তদন্ত কমিটির রিপোর্ট দেওয়ার কথা ছিল এই ডিসেম্বরে চলে গেল যেটি তারা দিতে পারে নাই কারণ তাদের কাছে তথ্য নাই তারা জানুয়ারির মধ্য জানুয়ারি যেটা এখন চলছে আর কি এই সময়ের মধ্যে দিতে চাই এবং বলেছে এই সময়ের মধ্যে দেওয়ার চেষ্টা করবে তবে পূর্ণাঙ্গ তথ্য তারা দিতে পারবে না কারণ পূর্ণাঙ্গ তথ্য তারা পায় নাই কেন গভর্নমেন্ট এখানেও আসলে পূর্ণাঙ্গ তথ্য দিচ্ছে না বা দিল না এই আপনি যে কোশ্চেনটা জিজ্ঞেস করেছেন আমার নিজেরও এখানে একটা কনসার্ন আছে বিকজ যখন আমাদের সাথে জাতিসংঘের একটা মিটিং হয়েছিল এবং তারা বিভিন্ন ধরনের স্টেক সাথে বসে কথা বলছিল এবং আমি ওই মিটিং এ হচ্ছে আমরা শেয়ার করি যে এখানে আহত নিহতদের বিষয়টা যাতে তারা আমাদেরকে যথেষ্ট পরিমাণ ফান্ডিং দেয় আহতদের ট্রিটমেন্টের জন্য তখন তাদের পক্ষ থেকে একটা কথা বলা হয় যে এখানে যে মানুষ যে আসলে বুলেট বিদ্ধ হয়েছে বুলেট গুলা যাতে এখানে কালেক্ট করা হয় কারণ একটা ক্লেম ছিল যে এখানে আসলে স্নাইপার বুলেট ইউজ করা হয়েছে মানুষকে মারার জন্য এবং প্রচুর আহত বিশেষ যারা প্যাটে আহত বা যাদের শোল্ডারে বুলেট ঢুকে প্যাটে গিয়ে আটকে গেছে এরকম প্রচুর মানুষ ছিল তো এদের একটা মেজর অংশই কিন্তু আসলে স্নাইপার বুলেটেট ইয়ে করা হয়েছিল আর কি তো এবং স্নাইপার বুলেট অনেকে হচ্ছে সেটা সংরক্ষণ করে রেখে দিয়েছে অনেক আহতরা আছে যারা হচ্ছে তাদের বুলেট গুলা কালেক্ট করে রেখে দেয় এবং পিলেট চোখে যে পিলেট ঢুকে গেছে ওইটা অপারেশন করার পর পিলেট গুলা কালেক্ট করে রেখে দিয়েছে অনেক আহতরা এবং আমি আমি অনেককে পার্সোনালিটি চিনি যারা হচ্ছে এখনো তাদের কাছে বুলেট গুলো আছে এবং যখন আমরা জাতিসংঘের কাছে এই আলোটা পড়ি জাতিসংঘ আমাদেরকে যেটা বলেছিল যে গভর্নমেন্টের নিশ্চয়ই একটা প্রসেস থাকবে যে প্রসেসের মাধ্যমে তারা এই বুলেট গুলো কালেক্ট করে আমাদের কাছে সেন্ড করবে সো আমরা তো জানতাম যে আচ্ছা তাহলে মনে হয় গভর্নমেন্টের সাথে তারা কানেক্টেড সো আমাদেরকে ইনফর্ম করা হলে আমরা সেই অনুযায়ী ব্যবস্থা নিয়ে হয়তো কোন কোন মানুষের কাছে বুলেট গুলো আছে আমরা তাদেরকে ইনফর্ম করে দিয়ে ওভাবে কালেক্ট করে পাঠিয়ে দিব আমরা এইভাবে জানতাম বাট আনফর্চুনেটলি আমাদের সাথে আর কখনোই আর পরে কথা হয়নি কখনোই আর প্রতিনিধি দলে দেখা হয়নি এবং দেন আমরা দেন হচ্ছে ডিসেম্বর মাসে সরি ডিসেম্বর জানুয়ারি মাসে আমরা এসে জানতে পারি যে গভর্নমেন্টের পক্ষ থেকে আসলে কোনো ফিডব্যাক দেওয়া হয়নি এই মানে জাতিসংঘের তন্ত্র টিমটার কাছে দেন আমরা আসলে বুঝে যে আচ্ছা ঠিক আছে আমরা যে তাদের সাথে আসলে বসেছিলাম এটা আসলে খুব বেশি ফলাফল বের হয়নি সো এখন আই কান সে যে কেন ওই ঘটনাটা এইভাবে হলো বাট ফ্রম আওয়ার এন্ড উইথ রাইট

যেই তথ্যগুলো জেনে আসছি তার মধ্যে আরো নতুন নতুন অনেক বিষয় আসছে আমরা শুনেছিলাম আপনাদের সমন্বক হাসিব আল ইসলাম তার একটি বক্তব্য যদি মেট্রো রেলে আগুন না দেওয়া হতো যদি পুলিশকে না মারা হতো এত সহজে প্লবরিত হতো না কদিন আগে সিরাজগঞ্জে বিএনপির একজন নেতা তিনি বললেন যে পনেরো জন পুলিশ সেখানে মারা গেছেন বিএনপি নেতা পুলিশদেরকে মারার ফলে আর কি পুলিশের বাংলাদেশ মেরুদণ্ড ভেঙে গেছে তিনি যদি পনেরো জন পুলিশ নিহত না হতো তাহলে বাংলাদেশ পুলিশের মেরুদণ্ড ভাঙতো না আমরা সিরাজগঞ্জে আন্দোলন করে বাংলাদেশ পুলিশের মেরুদণ্ড ভেঙে দিয়েছি চব্বিশের আন্দোলনকে ত্বরান্বিত করেছি মানে এই যে তথ্যগুলো সেগুলো তো এই মামলায় বলতে চাই যে এই মামলায় সেই এলাকার আওয়ামী লীগের সাবেক মন্ত্রী তিনি আসামি হয়ে জেলখানায় আছেন

তার সিস্টেমটা যাতে থাকে সিস্টেমটা যাতে টিকে থাকে সেটার জন্য আসলে স্টেট সবসময় মানুষকে অপ্রেস করে ইন ইন মেনি ওয়েজ সো বাংলাদেশের মধ্যে একটা দেশ যেখানে লিটারেলি একটা স্টেট ফল করেছে আমরা বলি যে একটা রেজিম ফল করেছে অর সামথিং লাইক দ্যাট বাট ইন রিয়েলিটি বাংলাদেশ একটা স্টেট ফেল করেছে একটা ফেল স্টেটে পরিণত হয় গত পনেরো বছরে এখন ওই মানে ওই ফলেন স্টেট এইখানে সাধারণ জনগণ কিন্তু পাঁচটা আগস্টের পরে এই দেশটা কাছে তুলে রাখে যে আমি ভাইঙ্গা দিতে যাইতে দিব না এই ধরনের একটা আন্তরিকতা এই ধরনের একটা আত্মিকতা দেশের সাথে মানুষের তৈরি হয়েছিল তো এরকম একটা জিনিসকে তো আসলে প্রপার ডকুমেন্টেশন আসলে হয় নাই এবং এটা হওয়াটাও জরুরি সরকারের পক্ষ থেকে এই ধরনের ডকুমেন্টেশনের দায়িত্ব নেওয়াটাও জরুরি এবং তখন শেখ হাসিনার আমলে তখন কিন্তু মেট্রো রেলের কারা কারা আগুন দিয়েছিল সেটা নিয়ে কিন্তু তারা একটা তদন্ত কমিটি সম্ভবত গোষণ করার কথা আমি যতটুকু জানি এবং এবং পরবর্তী সময়ে গভর্নমেন্ট কিন্তু চাইলে এগুলো ইনভেস্টিগেশন করে তারা বা ইন্টারনাল ইনভেস্টিগেশনের দিকেও তারা যাইতে পারে হোয়াট এভার ইট ইস বাট তথ্যটা যদি বিষয়টা যদি এরকম হয়ে যায় যে এখানে কোনো ধরনের ইনফরমেশন ফ্লো হবে না তাহলে অ্যাট দ্য এন্ড অফ দ্য ডে পৃথিবী ব্যাপী কিন্তু আমাদের পুরো আন্দোলনটাকে একটা মব ব্যালেন্স হিসেবে দেখানো হচ্ছে বিকজ আই ডোন্ট বিলিভ আই ডোন্ট বিলিভ আপনি যেটা বলতেছেন যে এখানে বিষয়টাকে হচ্ছে একটা মব ব্যালেন্স হিসেবে পড়তে করা হইতে পারে কিনা আই ডোন্ট বিলিভ বিকজ অলরেডি মানে অ্যারাউন্ড সিক্সটিন হান্ড্রেড পিপল হ্যাভ ডাইড ইন দিস মুভমেন্ট সো যে দেশের মধ্যে স্টেটের এগেনস্টে লড়াই করতে গিয়ে ষোলোশো মাস মারা যায় এবং এবং সেটাকে আসলে সারা পৃথিবী ব্যাপী কিন্তু যখন এই ধরনের ঘটনাগুলো ঘটে সেটা কিন্তু অ্যাজ এন্টাই মানে কি বলবো অ্যান্টাই অথরিটেরিয়ান মুভমেন্ট হিসেবে পড়তে করা হয় যেটা মায়ানমারে হয়েছিল উনিশশো অষ্টআশি সালে যে আট আগস্টের মুভমেন্টটা ছিল সেখানে কিন্তু প্রায় তিন হাজার স্টুডেন্টকে আর্মি হচ্ছে জাস্ট মেরে ফেলে ব্রাশ করে মেরে ফেলে এটা হচ্ছে এই ধরনের ঘটনাই ঘটে কিন্তু আর্মি করে এবং ফল পুরা কিন্তু এইট এটেড মুভমেন্ট হিসাবে ছাড়াছুইব্যাপী চিনে সো আইডোনিঙ্ক সো যে এখানে গভর্নমেন্ট ইনফরমেশন গ্যাপ রাখলে এখানে কোনোভাবে এটা মব মায়লেন্স হিসেবে পোর্ট্রেট হবে বরং যদি এখানে ইনফরমেশনটা ওরা প্রপারলি ফ্লো হইতে দেয়